আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট 2, অর্থ হলো অধ্যায় 2, Our School Garden, আমাদের স্কুলের বাগান। আওয়ার অর্থ কী বলতো? আমাদের। স্কুল অর্থ কি? বিদ্যালয়। আর গার্ডেন অর্থ কি? বাগান, আমাদের স্কুলের বাগান, ঠিক আছে। দেখো অ্যাক্টিভিটি 1x1-এ বলছে রিড the text. Read অর্থ কি? পড়ো, দ্য অর্থ টি, আর টেক্সট অর্থ কি? লেখা। নিচে যে লেখাগুলো আছে সেগুলো আমরা পড়বো। দেখো স্কুলের বাগানটা কত সুন্দর না? স্কুলে দেখতে খুব সুন্দর লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে? দেখো শিক্ষার্থীরা, আমরা এই পৃষ্ঠার পুরো প্যাসেজটা আমরা অর্থ সহকারে পড়বো, ঠিক আছে। এই যে স্কুলের বাগান সম্পর্কে আমরা তোমাদেরকে প্রোনাউন্সিয়েশন মানে উচ্চারণ সহ বাংলা আমি তোমাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। এখন তো চলো আমরা আমাদের পড়াতে চলে যাই। প্রথমে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই প্যাসেজের প্রতিটা শব্দ অর্থ আমরা জানবো। যেমন আওয়ার অর্থ কী, স্কুল অর্থ কী, হ্যাজ অর্থ কী, আ অর্থ কী, লাভলি অর্থ কী। এইখানে আমরা পুরো সেন্টেন্সটার মানে পুরো প্যাসেজের শব্দ অর্থগুলো আমরা আগে জানবো। যদি আমরা শব্দ অর্থগুলো যদি মুখস্থ রাখতে পারি তাহলে ইংরেজি আমাদের জন্য ফানি হয়ে যাবে। কী হয়ে যাবে বলো তো? ফানি হয়ে যাবে। তো চলো আমরা এই সবগুলো শব্দ অর্থগুলো আমরা পড়ে নিই এক নজরে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, প্রথম সেন্টেন্স ছিল our school has a lovely garden in front of the big playground. তো আমরা এই সেন্টেন্সের মানে এই বাক্যের প্রতিটা শব্দের অর্থ জানবো। আওয়ার অর্থ কি? আমাদের। স্কুল অর্থ কি? স্কুল অথবা বিদ্যালয় বলতে পারো। হ্যাজ অর্থ আছে, এ অর্থ একটি, লাভলি অর্থ কি? সুন্দর, গার্ডেন অর্থ বাগান, আর ইন ফ্রন্ট অফ অর্থ সামনে। ইন ফ্রন্ট অফ অর্থ কি বলতো? সামনে। দেখো the big playground অর্থ কি বলতো? বড় খেলার মাঠ। The big অর্থ বড়, প্লেগ্রাউন্ড অর্থ কি বলতো? বড় খেলার মাঠ। প্লেগ্রাউন্ড অর্থ মাঠ, মানে খেলার মাঠ, ঠিক আছে। তো দেখো আমরা এই যে কয়েকটা শব্দ অর্থ দিয়ে কিভাবে উপসংহার আকার হয় আমরা সেটা দেখব। যেমন তোমরা এভাবে পড়া দিবা, our school has, আমাদের স্কুলে আছে। Our school has, আমাদের স্কুলে আছে। আ লাভলি গার্ডেন, একটি সুন্দর বাগান। ম্যাডামকে এভাবে বা স্যারকে এভাবে পড়া দিবা, ঠিক আছে। Our school has, আমাদের স্কুলে আছে। আ লাভলি গার্ডেন, একটি সুন্দর বাগান। In front of the big playground, বড় খেলার মাঠের সামনে, বড় খেলার মাঠের সামনে। দেখো কত সুন্দর করে তোমাদেরকে সাজিয়ে দিয়েছি যাতে তোমরা ইংরেজি সুন্দরভাবে উপস্থাপন করতে পারো এবং বলতে পারো, ঠিক আছে। তো তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব রাখো, কারণ পরবর্তী ভিডিও এরকম করে তোমাদেরকে আমি দেবো, ঠিক আছে। আর ভিডিওতে একটা লাইক করবা, তো আমার অনুপ্রেরণা জাগবে যে তোমরা আমার এই ভিডিওগুলো পছন্দ করো।
দেখো, আমরা এই পুরো সেন্টেন্সটার অর্থ পড়ব। Our school has a lovely garden in front of the big playground. অর্থ হলো আমাদের স্কুলে বড় খেলার মাঠের সামনে একটি সুন্দর বাগান আছে। তারপরে দেখো, এই সেন্টেন্সটার অর্থ জানবো, শব্দ অর্থগুলো জানবো। এই অর্থ একটি, ফেন্স অর্থ বেড়া, বেড়া মানে বেড়া দেয় না, বেড়া। তারপরে এনক্লোজেস, এনক্লোজেস অর্থ কি ঘিরে রেখেছে, the garden বাগানটি। আ ফেন্স একটি বেড়া, এনক্লোজেস the garden বাগানটিকে ঘিরে রেখেছে। A fence encloses the garden মানে হলো একটি বেড়া বাগানটিকে ঘিরে রেখেছে। তোমরা দেখেছো যে চিত্রটা দেখেছো যে একটা বেড়া বাগানকে ঘিরে রেখেছে, বুঝছো? তারপরে দেখো, ইন অর্থ ভেতরে, the garden অর্থ কি বাগানের, দেয়ার আর অর্থ কি আছে, মেনি অর্থ অনেক, বিউটিফুল অর্থ কি বলতো সুন্দর, ফ্লাওয়ার্স অর্থ কি ফুল, লাইক অর্থ যেমন, রোজ অর্থ গোলাপ, সানফ্লাওয়ার্স অর্থ সূর্যমুখী, জেসমিনস অর্থ জুই, ম্যারিগোল্ডস অর্থ গাঁদা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যে শব্দ অর্থগুলো পারো না তোমরা এগুলো খাতায় লিখে রাখবা, খাতায় রেখে লিখে এগুলো তোমরা প্র্যাকটিস করবা, বারবার প্র্যাকটিস করবা, দেখবা তোমাদের কাছে এগুলো তোমাদের আয়ত্তে আয় পড়বে, ঠিক আছে? কঠিন কিছু না, এগুলো খুবই সহজ। তারপর দেখো, ইন the garden অর্থ বাগানে, there are many beautiful flowers অনেক সুন্দর ফুল আছে। লাইকস, এই লাইক অর্থ পছন্দ করা হয়, যেমন হয়, তো এখানে হবে লাইক অর্থ যেমন, লাইক রোজেস, সানফ্লাওয়ার্স যেমন গোলাপ, সূর্যমুখী, আরও ফুল আছে, এগুলো তোমরা বলে দিবে, ঠিক আছে? যেমন বাগানে গোলাপ, সূর্যমুখী, জুই ও গাঁদার মতো অনেক সুন্দর ফুল আছে। আ সোয়ার্ম অফ অর্থ এক ঝাঁক, বাটারফ্লাইস, বাটারফ্লাইস অর্থ কি প্রজাপতি, ডান্সেস মানে নাচে, অনত উপরে, the flowers মানে ফুলগুলোর। কি বুঝেছে এখানে? A swarm of butterflies, butterflies এক ঝাঁক প্রজাপতি, ডান্সেস অন the flowers ফুলের উপর নাচে, মানে এক ঝাঁক প্রজাপতি ফুলের উপর নাচে, এই পুরো সেন্টেন্সের অর্থ। ইট অর্থ এটি, মেক্স মানে করে তোলে, মেক অর্থ তৈরি করা, করে তোলে, ঠিক আছে? The garden অর্থ বাগানকে, লুক অর্থ দেখতে, ভেরি বিউটিফুল খুবই সুন্দর, ভেরি বিউটিফুল খুবই সুন্দর, ভেরি অর্থ কি খুব, আর বিউটিফুল অর্থ কি সুন্দর। It makes এটি করে তোলে, the garden look very beautiful বাগানকে সুন্দর, খুব সুন্দর করে দেখাতে, বাগানকে খুব সুন্দর করে দেখাতে, এটি বাগানটিকে খুব সুন্দর করে দেখায়। There is আছে, আর ডিচ একটি নালা, এই ডিচ অর্থ কি বলতো নালা।
নিয়ার, আর বলতে পারো ডিচ অর্থ গর্ত বলতে পারো, গর্ত বলতে পারো, নালা বলতে পারো, ঠিক আছে? তো আর ডিচ অর্থ কি একটি গর্ত বা একটি নালা। নিয়ার অর্থ কাছে, the corner অর্থ হলো কোনায়, মানে এক কোনায়, এটার কথা বুঝাইছে। অফ the garden মানে কি বাগানের। There is a ditch, একটি নালা আছে, near the corner of the garden, বাগানের কোণের বা বাগানের কোনার কাছে। ওকে, বাগানের কোনার কাছে একটি নালা আছে। আ গ্রুপ অফ একটি দল, ফ্রগস তো ব্যাঙ, লিভ থাকে, দেয়ার সেখানে। আ গ্রুপ অফ ফ্রগস একদল ব্যাঙ, লিভ দেয়ার সেখানে থাকে অথবা সেখানে বাস করে, সেখানে একদল ব্যাঙ থাকে। A group of frogs live there, সেখানে একদল ব্যাঙ থাকে। সামটাইমস মাঝে মাঝে, উই আমরা, সি দেখি, আ ফ্লোক অফ অর্থ হলো এক ঝাঁক, তারপর বার্ডস পাখি, সিটিং বসে, on the near by trees কাছের গাছগুলোতে, সিঙ্গিং গাইতে গাইতে, সুইট সংস মিষ্টির গান, মিষ্টি গান। ওকে, সামটাইমস we C মাঝে মাঝে আমরা দেখি, আ ফ্লোক অফ বার্ডস এক ঝাঁক পাখি, sitting on near by trees গাছের কাছের গাছে বসে, কাছের গাছে মানে বসে, সিটিং অর্থ কি বসে, অন নিয়ার বাই, নিয়ার বাই অর্থ কি নিকটে বা কাছে, ট্রিজ অর্থ কি গাছ, মানে গাছের কাছে বা কাছের গাছে বসে, যেটা বলো বলো সমস্যা নাই। সিঙ্গিং সুইট সংস মিষ্টি গান গাইছে। মাঝে মাঝে আমরা বলতে পারি মাঝে মাঝে আমরা কাছের গাছে বসে মিষ্টি গান গাইতে থাকা এক ঝাঁক পাখি দেখি। উই অর্থ কি আমরা, টেক কেয়ার অফ অর্থ যত্ন নেই, the garden অর্থ বাগানের, রেগুলারলি অর্থ নিয়মিত, আমরা নিয়মিত বাগানের যত্ন নেই। অন মানে একটা দিনকে নির্দেশ করে, অন মানে দিনে, আ সিলেক্টেড ডে নির্ধারিত একটি দিনে, স্টুডেন্টস মানে শিক্ষার্থীরা, ফ্রম ইচ ক্লাস প্রতিটি শ্রেণী থেকে বা প্রতিটি কক্ষ থেকে, ওয়ার্ক টুগেদার অর্থ কি একসাথে কাজ করে, টু ক্লিন পরিষ্কার করতে, the garden মানে কি বাগানটি। অন আ সিলেক্টেড ডে নির্ধারিত একটি দিনে, স্টুডেন্টস ফ্রম ইচ ক্লাস প্রতিটি শ্রেণীর শিক্ষার্থীরা, ওয়ার্ক টুগেদার একসাথে কাজ করে, টু ক্লিন the garden বাগান পরিষ্কার করতে। On a selected day students from each class work together to clean the garden. নির্ধারিত একটি দিনে প্রতিটি শ্রেণীর শিক্ষার্থীরা একসাথে বাগান পরিষ্কার করে।
উই আমরা, ইউজ ব্যবহার করি, সেট অফ অর্থ হলো একটি সেট, গার্ডেনিং টুলস বাগানের যন্ত্রপাতি, লাইক যেমন, স্পেডস মানে কোদাল, রেক্স মানে হলো কি মই দিয়ে আহরণ করা বা ঝাঁঝরি বলতে পারো, তারপরে সিকলস অর্থ কি কাস্তে অথবা কাঁচি। ওকে, আশা করি তোমরা তো কাঁচি কোদাল এগুলো চিনো, ঠিক আছে। এখন আসো উপাংশ, we use আমরা ব্যবহার করি, সেট অফ গার্ডেনিং টুলস বাগানের যন্ত্রপাতি একটি set, like spades, rakes and sickles যেমন কোদাল, ঝাঁঝরি ও কাস্তে। আমরা কোদাল, ঝাঁঝরি ও কাস্তের মতো বাগানের যন্ত্রপাতি ব্যবহার করি। উই আমরা, ওয়াটার পানি দেই, ওয়াটার তো পানি, আবার ওয়াটার তো পানি দেওয়া, দুইটা অর্থ দেয়। ওয়াটার তো পানি, ওয়াটার তো পানি দেওয়া। এই ওয়াটারটা একবার ভার্ব হয়, আবার কোনো কোনো সময় নাউনেরও কাজ করে, ঠিক আছে। যেমন সাবজেক্টের পরে মানে তোমার প্রোনাউনের পরে যদি তোমার ওয়াটার বসে, এই ওয়াটার অর্থ হবে তোমার পানি দেওয়া বা পানি দেই, এরকম বোঝায়, ঠিক আছে, মানে ভার্ব বোঝায়। উই আমরা, ওয়াটার পানি দেই, the plants গাছগুলোতে, অ্যান্ড অর্থ এবং, রিমুভ অর্থ সরিয়ে ফেলি অথবা মুছে ফেলা, the weeds অর্থ কি আগাছা, রেগুলারলি অর্থ হলো নিয়মিত। We water the plants আমরা গাছে পানি দেই, অ্যান্ড রিমুভ the weeds এবং আগাছা সরাই, রেগুলারলি নিয়মিত। আমরা নিয়মিত গাছে পানি দেই এবং আগাছা সরিয়ে ফেলি। তারপরে দেখো we also আমরা আরও, অলসো তো কি আরও, we also আমরা আরও, অ্যাড যোগ করি, কম্পোস্ট অর্থ কি সার, টু the soil মাটিতে, ফ্রম মেকিং অর্থ কি তৈরি করার জন্য, it fertile, fertile, it fertile এটিকে উর্বর। We also add compost আমরা সারও যোগ করি, আমরা কি করি সারও যোগ করি। We also আমরা আরও, অ্যাড যোগ করি, কম্পোস্ট অর্থ কি সার, আমরা সারও যোগ করি, টু the soil মাটিতে, ফর মেকিং it fertile মাটিকে উর্বর করার জন্য। We also added compost to the soil from making it fertile মাটিকে উর্বর করার জন্য আমরা তাতে আরও সার যোগ করি, ঠিক আছে।
তারপরে দেখো the garden বাগানটি, is full of ভরা, প্লান্টস অর্থ কি গাছ, অ্যান্ড ফ্লাওয়ার্স মানে এবং ফুল, ঠিক আছে। The garden বাগানটি, is full of plants and flower গাছ ও ফুলে ভরা, মানে বাগানটি গাছে এবং ফুলে ভরা, ঠিক আছে। তারপরে দেখো দে অর্থ তারা, গিভ অর্থ দেয়, আজ অর্থ আমাদের, জয় অর্থ কি আনন্দ, অ্যান্ড হ্যাপিনেস অর্থ কি ও সুখ। They give us তারা আমাদের দেয়, কি দেয়? জয় অ্যান্ড হ্যাপিনেস আনন্দ ও সুখ, তারা আমাদের আনন্দ ও সুখ দেয়। We love আমরা ভালোবাসি, ওয়ার্কিং কাজ করা, ইন অর্থ মধ্যে, Our School Garden আমাদের স্কুল বাগানে, we love working আমরা কাজ করতে ভালোবাসি, ইন our school garden আমাদের স্কুল বাগানে, আমরা আমাদের স্কুল বাগানে কাজ করতে ভালোবাসি। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এই প্যাসেজটা পুরোটা বুঝতে পেরেছো। দেখো ওই যে ফুলের বাগানে বেড়া দিয়ে বেড়া দিয়ে কী করেছে, বেড়া দিছে, বুঝছো, যে বেড়া দিয়ে আটকে দিছে, বুঝছো। তো এটা স্কুলটা কত সুন্দর দেখছো। তো যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আমরা এই টেবিলটা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে। এই শখটা আমরা পূরণ করব। তো এই শখটা পাওয়ার জন্য, ভিডিওটা পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।